ধানের ভুঁইতে তো অনেক ঘাস হয়েছে, ধানের ভুঁইটা লিড়াইলাই। উফ, ধানের ভুঁইতে অনেকক্ষণ কাজ করা হলো, এবার বাড়ি যাই। হাত পাতে তো অনেক কাদা লেগে আছে, হাত পাটা ধুয়ে লে। ও চাচা ভালো আছেন? আপনারই বাড়ি যেতাম, রাস্তায় দেখা হলো, ভালোই হলো।
আমি তো ভালো আছি বাপ, তুমি কেমন আছো বলো?
চাচা আমি তো ভালো আছি, আমার মেয়ের জন্য একটা ভালো দেখে ছেলে খুঁজেন তো।
তাই নাকি রে, তোর কেমন ছেলে চাই? আমার নাম রিয়ন চাচা, যার বিয়েতে ঘটকতালি করে তার বিয়ে দিয়ে ছাড়ি। বাপ তোমার মেয়ে এখন কিসে পড়ে?
টুয়েলভে পড়ে। চাচা তোমার নাম্বারটা দাও।
আমি তো মোবাইল আনিনি বাপ, আমার নাম্বারটা টুকি লাও।
বলো চাচা।
এইট ওয়ান পঁয়তাল্লিশ।
ঠিক আছে তাহলে যাও।
দাঁড়াও দাঁড়াও বাপ, বকশিসটা
চাচা কত?
খুশি মনে যা দিবে।
বিয়েটা ঠিক হোক তারপর দিব।
ঠিক আছে তাহলে তাই হলো।
কি করছিস রে ভাই?
এই তো রে ভাই, এখানে বসে আছি। আয় বস বস। কি কথা রে ভাই? কি কথা আছে বল।
তোর ছেলে বিয়ে দিবি নাকি রে? একটা ভালো মেয়ে আছে।
তাই নাকি রে ভাই? মেয়েটা কিসে পড়ে?
টুয়েলভে।
কালকে তাহলে বউ দেখতে যাবো।
আমি তাহলে আসছি।
আচ্ছা এসো ভাই। আব্দুল, তোর জন্য একটা মেয়ে দেখেছি, কাল সকালে যাব, ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
সাহিল বাড়িতে আছি নাকি রে?
লাও মা লাও।
বাপ আব্দুল, তোমার কি মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার পছন্দ।
ছেলে যখন পছন্দ তখন আমারও পছন্দ।
আতিকুল, তোমার কি কোনো দেনা পাওনা আছে?
না না, আমাদের কোনো দেনা পাওনা নাই।
আতিকুল, তাহলে আজকে বিয়ের ডেটটা ফাইনাল রাখো।
ঠিক আছে তাহলে।
ঠিক আছে, তাহলে আমি দেখে আনছি। মৌলানা সাহেব বসেন।
মৌলানা সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রে রিহানাকে নিয়ে আয়।
তাহলে চৌকিতেই চলো। বিয়ে তাহলে শুরু করছি। হাজিবুলের পুত্র আব্দুল হাসান এক হাজার এক টাকা দেন মোহরে, তুমি কি কবুল?
আলহামদুলিল্লাহ, কবুল।
সাহিলের কন্যা রিহানা খাতুন এক হাজার এক টাকা দেন মোহরে, তুমি কি কবুল?
কবুল।
আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পূর্ণ হলো।